ক্রমেই বিশ্ববাজারে তীব্র হচ্ছে ইরান Israel যুদ্ধের প্রভাব, ধীরে ধীরে বাড়ছে অপরিশোধিত জ্বালানি তেলের দাম। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বৃহস্পতিবার প্রায় তিন শতাংশ বেড়ে প্রতি ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেল ব্রেন্ট ক্রুডের দাম উঠেছিল আটাত্তর ডলার পঁচাশি সেন্টে, যা গেল বাইশ জানুয়ারির পর সর্বোচ্চ। এদিকে ইরান Israel যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি জড়াবে কিনা সেই প্রশ্ন দুই সপ্তাহের জন্য ট্রাম্প জিইয়ে রাখায় জ্বালানি তেলের বিশ্ববাজারে আরও বেড়েছে অস্থিরতা। বিশ্বের বড় বড় তেল সরবরাহকারী কোম্পানিগুলো বলছে, দুই হাজার বাইশ সালে রুশ ইউক্রেন যুদ্ধ শুরুর পর আবারও এমন বড় ধরনের অনিশ্চয়তায় পড়েছে তারা। এদিকে জ্বালানি তেলের বাজারে অনিশ্চয়তা দেখা দেয় বহুজাতিক বিনিয়োগ বিষয়ক মার্কিন প্রতিষ্ঠান জেপি মর্গান বলছে, হরমুজ প্রণালী দিয়ে পরিবহন বাধাগ্রস্ত হলে প্রতি ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেলের দাম একশো বিশ থেকে একশো ত্রিশ ডলারে উঠে যেতে পারে। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ।